মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family Vlog। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমাদের পরিবারে এবার স্বাভাবিক হতে চাইছি, মানে তোমরা জানোই যারা যারা আমার ভিডিও দেখেছো, তো তার জন্য একটু স্বাভাবিক হতে চাইছি। ভাবলাম চলো আজকের থেকে একটু ভিডিওটা করলে মন মেজাজ ভালো থাকবে, অন্যদিকে মনটা আর যাবে না। তো এখন বাজে 10:45। তো ছোটো ছেলে স্কুলে গেছে, তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেছে, বড় ছেলেও স্কুলে গেছে। আর তোমাদের দাদাভাই কাজের পথে ওকে স্কুল থেকে বাড়ির দিকে ছেড়ে দিই, তারপর আবার ও কাজে বেরোবে। তো এইদিকে আমার রান্নাবান্না কমপ্লিট, যেহেতু তোমাদের দাদাভাই টিফিন নিয়ে যায় তো কমপ্লিট। আজকে রান্না করা হয়েছে এই যে উচ্ছে ভাজা করেছি অল্প একটু, আর ডিম আলু অমলেট করে ঝোল করেছি, এই যে, আর ভাত করেছি। আর এইদিকে দেখো জিউর খাবার না কালকেকার আছে, তো এখন করবো ওর জন্য। তো এখন ভাবছি ওকে একটুখানি ভাত দেবো সকালবেলাটা, কালকের মানে রাতে ভাত দিইনি, ও খেতেই চাইছিল না, তো না এই যে এইটুকুনি ভাত দিয়ে ওকে খেতে দেবো। তো এখন নিচে শুয়ে আছে, খেতে দেবো, আর ততক্ষণ আমার ছোট ছেলে চলে আসবে। আর বাকি কাজগুলো সারা বাকি আছে, ঘর পুছবো। আর সকালবেলায় বড় ছেলে পুজো দিয়ে গেছে, এমনি ঘর মুছবো, এমনি টুকটাক কাজ হয়ে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে, ঘর মুছবো। ছোট ছেলে আসবে, দেখি কি খায় টায় যদি। আর আমিও খাচ্ছিলাম পাউরুটি, এই দেখো পাউরুটি খাচ্ছিলাম। তোমাদের দাদাভাইও আজকে পাউরুটি খেয়ে গেছে, ওর একটু শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, তো আমারও লেগেছে, তো আমি একটু ঠিক হয়েছি, দেখছি ওর ঠান্ডা লেগেছে প্রচণ্ড। সামনে পুজো, মানে কি বলবো, আমরা মন মেজাজ যদি খারাপ করে থাকি তবে বাচ্চাদের আর কি হবে, তাই না? ওদেরও মানে পুজোটা পুজো থাকবে না। তাই ভাবলাম যে একটুখানি আমরাও একটু স্বাভাবিক হই বাচ্চাদের জন্য, তো তাই। তো চলো, এইদিকে আবার ওর খাবারটা ফোটাতে দিয়েছিলাম, গরম করতে দিয়েছিলাম, ফুটে গেছে, তো একটু ওকে খেতে দেবো, তারপরে একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে বাকি কাজগুলো স্টার্ট করবো। যা গরম পড়েছে না, অস্থির হয়ে যাচ্ছি, মানে খুব বিরক্ত লাগছে। আর এসিটাও বেশিক্ষণ চালাতে পারছি না, জিউর ঠান্ডা লেগে যাবে বলে। ডাক্তার বলেছে বেশি এসিতে রাখা যাবে না ওকে, তার জন্য এসিটাও মানে ঠিক মতন করে চালাতে পারছি না, এত গরম লাগছে। তো ভাবছি তাড়াতাড়ি কাজ করে চান টান করে একটু রেহাই হব। ভেবেছিলাম চুলে একটু কালার করবো, জানো, মানে ইচ্ছে শক্তি বলে কিছু হচ্ছে না। একবার করে মনে হচ্ছে যে কালার করব, আবার মনে হচ্ছে থাক পরে করবো, এমন মনে হচ্ছে। তো চলো আগে ওকে খেতে দিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তোমাদের সাথে কথা বলতে বলতে ছোট ছেলে চলে এসছে বাড়িতে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে তখন দেখছি জিউ খুব চিল্লাচ্ছে, তো আমি ভাবলাম বাইরে কুকুর এসছে। না, ছোট ছেলে বাইরে দাঁড়িয়ে একজনের সাথে কথা বলছিল বলে তাই ওর আওয়াজটা পেয়েই ও চিৎকার করতে শুরু করেছে। তো এই যে চলে এসছে, দেখো ওর পায়ের কাছে এখানে বসে আছে। ওর সাথে প্রচণ্ড খেলে, মানে কি বলবো, ও একটা খেলা লোক।
ছাড়ো
উফ, তাতে কাপড়টাকে খুলে নাও, দিদা আসেনি এখনো।
দিদা, ওই চল চল চল, যাবি তো? একটু ঠান্ডা জল দাও না।
না
না না না,
জিও,
গলায় কোনো দম নাই, কিন্তু তাও চেল্লাচ্ছে একদম দম লাগিয়ে।
জিও, দাদা এসে গেছে তো, দাদা এসে গেছে তো। লে বাবা লে, ওই তো এই তো এই তো এই তো, মাও মাও। মাথা কই, মাথা কই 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 কই, এই শোনো তো, শোনো তো। ওকে যতক্ষণ আমি একটু কাজ করি না ততক্ষণ একটু বেঁধেই রাখি, নাহলে মানে বাইরে রাস্তার কুকুর এদিক দিয়ে যাওয়া আসা করে না, ও তখনই বেরিয়ে যাবে, মানে ওদের পেছনে ঘেউ ঘেউ করতে করতে। তো ততক্ষণ একটু বেঁধেই রাখি ওকে। দেখো,
আবার ক্লিপ নিয়েছে।
আর ও যা পায় মুখে নিয়ে চিবাতে স্টার্ট করে। জিও কি হলো? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, একটু দেখো তো, দেখো তো কি বলছে, এই দেখো কই আমার সোনা তো, আমার সোনা তো, আমার বাবা তা। তো চলো ওকে খেতে দিয়ে দিই, তারপরে কথা বলছি। বন্ধুরা চান টান করে চলে এসেছি, ঘরের কাজ হয়ে গেছে পুরো কমপ্লিট। আর মা গেছে চান করতে, তারপরে যাবে ছোট ছেলে চান করতে। তো এদিকে চান টান হয়ে গেছে, আর জিউকে খেতে দিয়েছিলাম, আর অল্প একটু খেয়েছে, ওরকম রাখা আছে। আর এদিকে একটু না কালকেকার একটু কচুর লতি করেছিলাম, তো সেটা একটুখানি ভালো করে একটু নেড়ে চেড়ে গরম করে নিচ্ছি। সেগুলো তোমাদের দাদাভাই একবার যা খেয়ে নেবে, তারপরে আবার দ্বিতীয়বার খাবে না। তো তাই ভাবলাম আজকে আমরাই একটু গরম করে খেয়ে নিই, শেষ হয়ে যাবে, তাহলে ফ্রিজের মধ্যে আবার জাম। তো ও তোমাদের তো শেয়ার করিনি, সেই পুরনো ফ্রিজটা বিক্রি করে দিয়ে এই নতুন ফ্রিজটা নিয়েছি। ওইটা খুব অসুবিধা হচ্ছিলো, ছোট ফ্রিজ তো কোনো রকমের কোনো জিনিস ঠিক মতন করে রাখতে পারছিলাম না, তো এই ফ্রিজটা নিয়েছি। তো এটা হচ্ছে গোদরেজ ডাবল ডোর নিয়েছি, খুব সুবিধা হয়েছে। তো এদিকে দেখো ও ঘুরে বেড়াচ্ছে।
বাইরে যেতে চাইছে, কিন্তু এখন তো নিয়ে যাব না বাইরে। তো আমার বড় ছেলে স্কুল থেকে আসবে, তারপরে ও নিয়ে যাবে বাইরে। বারবার আমি ওকে বাইরে পাঠাই না, তো বাইরে যাবার জন্য তখন থেকে চিৎকার করে যাচ্ছে, সবাইকে দেখতে পাচ্ছে তাই। তো ওকে এখন আর বাইরে নিয়ে যাব না, ওকে খেতে দিয়েছি, যতটা খাবে খাক, তারপরে আবার দেখি পরে খেতে দেবো। তো সকালে খেতে দিয়েছিলাম, সকালে খাবারটা আর একটুখানি বাকি আছে, এখন বাজে 12:30। তো আবার 2টো 2:30টার দিকে আবার ওকে একটু খেতে দেবো, ভালো টাটকা খাবার খেতে দেবো। টাটকা খাবার বলতে পারি দুপুরে যে খাবারটা। আর এই দেখো বাইরে ঘুরে বেড়াচ্ছে, বলছি চানটা কর, বলছে দিদা বেরোলে তারপরে যাব চান করতে। তো চলো, ভালো লাগছে না জানো, গরম লাগছে, খুব গরম লাগছে। আর কি বলবো, কিছু বলছি বলারই নেই। তো চলো পরে দেখা করছি, খেতে বসবো যখন তখন তোমাদের সাথে দেখা করছি। আর ছেলেটাকে বললাম আমাদের এই কারখানায় না, পাশের কারখানায় কেক পাওয়া যায়, ছাট কেক পাওয়া যায়, বললাম নিয়ে আসতে, গেছিলো, বললো 12:30টার দিকে আসতে। তো এখন 12:30 বাজতে যায়, ওকে এখন পাঠাবো। ওই কেকগুলো না খেতে বেশ ভালো লাগে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো। ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভাত টাত খেয়ে না ঘুমিয়ে পড়েছিলাম। এখন বাজে প্রায় কটা বাজে দাঁড়াও দেখে বলছি, 5:20। তো স্কুল থেকে ছোট বড় ছেলে এসে চলে গেছে ঘুড়ি ওড়াতে, ওকে এখন ফোন করছিলাম। আর এদিকে দেখো ছোট ছেলে ঘুমাচ্ছে, আর জিউকে দেখো ও নিচে ছিল, আর আমি তো ও খাটে ঘুমাচ্ছিলাম। আর ও মাথাটা প্রচন্ড ধরেছে জানো, কি ব্যথা করছে মাথাটা। আর ও দেখো নিচ থেকে যেই আমাকে দেখেছে উঠেছি, আর ও নিচ থেকে উপরে চলে এসছে আদর খেতে। আসে না, এসে না দেখি, এসে না, এসে না, এসে না, এসে না, এসে না, আসো আমার কাছে এসো। দেখছো ও কোলে উঠোন, ওরকম শুয়ে শুয়ে ওকে আদর করতে হবে। এই দেখো মামা, ওকে শুয়ে শুয়ে ওরকম ভাবে আদর করতে হবে। তো 6টা বাজতে যায়, দেখো না ঘুমিয়ে পড়েছি তো, বাসন মাজা হয়নি, বাসনটা মাজবো, দুপুরে ভাত খাওয়ার বাসনটা, তারপর ছেলে এসে সন্ধে দেবে। এই যে জিও, জিও, ও জিও, দেখো তো, দেখো তো, একটু দেখো তো, আমা আমা আমা, কি করছো তুমি? কি বাইরে যাবে? চলো বাইরে যাবো, চলো চলো বাইরে যাবো, চলো বাইরে যাবো। ও জানে যে আমি যখন বলবো বাইরে চলো, কোনো রিয়্যাক্ট করবে না। ও জানে আমি ওকে নিয়ে বাইরে যাই না, বাইরে যাই না। যখন আমার ছোট ছেলে বা আমার মা বা তোমাদের দাদাভাই যদি বলে বা আমার বড় ছেলে চলো বাইরে চলো, তাড়াতাড়ি করে লাফিয়ে উঠে বসবে, যেহেতু ওরা বাইরে নিয়ে যায়, তাই না? তাই না, তাই না, তাই না? দেখো সোনাটা, হ্যাঁ, ও বুঝতে পারে যে কে বাইরে নিয়ে যাবে আর কে বাইরে নিয়ে যাবে না। তো 6টা বাজেনি, সন্ধে দেবে। ওকে ফোন করছি চলে আয়, ও গেছে ঘুড়ি ওড়াতে জানো। আর সামনেই মাধ্যমিক পরীক্ষা, মাথা খারাপ হয়ে যাচ্ছে ওর কথা ভেবে ভেবে টেনশন, কি করব কি জানি। ও জিও জিও একটু বলে দাও তো, একটু গুড ইভিনিং বলে দাও। গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং বন্ধুরা। এই দেখ এটা কি, এটা কি, এটা কি, এটা কি, ওরে বাবা রে, ওরে বাবা রে। গালটা পটাং করে চেটে নিল। তো চলো পরে দেখা করছি, একটুখানি কাজগুলো করে নিই।
তাহলে
ওকে একটু বাইরে নিয়ে গিয়ে আগে টয়লেটটা করে নিয়ে দেখি।
আমি আজকে পড়তে যাবো না।
কে বললো?
ইয়ে তোমার সামান তোমার ফোনে ইংলিশ প্রজেক্টের এগুলো পাঠিয়েছে, ওগুলো করে কালকেরই জমা দিতে হবে। হাসানবাবু বলে দিচ্ছে কালকের ছাড়া আর নেবে না। আবার হিস্ট্রিটা যেটা আবার করেছে ওটা ভুল।
আর আজকে
একটু চা বানাও না মা।
একে আগে টয়লেট করতে নিয়ে যা,
বেল করবে ইয়ে বেলটা
ওই তো নিচে গলার ওইটা একসাথেই সব রাখা, যা।
ওটা খুলে দাও। এই যে এদিকে।
এখন আমি বললাম চল বাইরে যাবো, কোনো কিছু রিয়াকশন নেই। ও জানে আমি নিয়ে যাই না, ওই জন্য কোনো রিয়াকশনই থাকে না। অজিউ কোথায় যাচ্ছ? কোথায় কোথায়? বাইরে যাচ্ছ? বাইরে বাইরে।
তোমরা দেখতে পেলে মানে ও কিরকম লাফিয়ে চলে গেল। আমি বললাম যখন চল বাইরে যাব, ও কোনো রিয়াকশন নেই, জানে আমি নিয়ে যাব না। যেই আমার বড় ছেলেকে দেখেছে বললো চল বাইরে যাবো, ব্যাস রেডি হয়ে দেখলে লাফিয়ে টাফিয়ে বেরিয়ে গেল। তো ঠিক আছে, ও বাইরে গেছে, যাক একটু ঘুরে আসুক। আর এই দেখো বেসিনে কত বাসন, এই যে এগুলো সব মাজবো, এ করবো, পরিষ্কার করবো। তো চলো সঙ্গে থাকো। দেখতে বিকেলের পর থেকে তোমাদের সাথে দেখা হয়নি, আজকের হচ্ছে নেক্সট ডে। তো আজকের হচ্ছে মঙ্গলবার। তো কালকের না আমার ফোনটা নিয়ে আমার বড় ছেলে একটু প্রজেক্ট করছিল বলে আর তোমাদের সাথে কোনো রকমের কথা বা কিছু শেয়ার করা হয়নি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে 10:15। তো গুড মর্নিং বন্ধুরা। এদিকে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে, বড় ছেলে স্কুলে চলে গেছে, খুব তাড়াহুড়ো ছিল। আর বাইরে মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি। তোমাদের দাদাভাই চান করতে গেছে, কাজে যাবে, পুজো দিয়ে গেছে বড় ছেলে। আর এদিকে আমার রান্না প্রায় কমপ্লিট, ভাত হয়ে গেছে, নিহেরে মাছ করেছি, আর এদিকে ডাল সাতলাবো, আর এদিকে ঢ্যাঁড়সের তরকারি করছি। তো চলো এটা করে নিই, তারপর তোমাদের দাদাভাই কাজে বেরোবে। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কী কী করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে আমার ডাল সাতলানো হয়ে গেছে, আর এদিকে তরকারিটা আর একটু হবে জাস্ট দিয়ে তারপরে দেখি তোমাদের দাদাভাইয়ের জন্য একটু ম্যাগি করব। রুটি করার একদম সময় নেই, আর বড় ছেলে তো দুটোর মধ্যে ছুটি হয়ে যাবে বলে ওর টিফিনটা করিনি, ও খেয়ে গেছে কমপ্লেন আর বিস্কিট খেয়ে গেছে। তো তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নিই। আর দেখো আমার জিউ শুয়ে আছে, আজকে তোমাদের দাদাভাই একটু বকেছে তাই একটু রাগ হয়েছে ওর। তো চলো পরে দেখা করছি, এগুলো আগে করে নিই, হ্যাঁ নাহলে দেরি হয়ে যাবে। তো বন্ধুরা অনেক দিন ধরে ভাবছি চুলের যত্ন নেবো, তো যত্নটা নেওয়াই হচ্ছে না, সময় পাচ্ছি না, বা যখন মনে হচ্ছে করব তখন শরীরটা ভালো নেই, এমন মানে হয়ে যাচ্ছে যে আজকের করব কালকের করব করে করে দিনই চলে যাচ্ছে। তো এবার সামনে পুজো, তো একটুখানি ঠিকঠাক না হলে কীরকম লাগে তাই না? তো ভাবলাম আগে চুল থেকে স্টার্ট করি। চুলটা অনেক রুক্ষ হয়ে গেছে জানো, অনেক দিন ধরে কোনো কিছু করা হয় না, না স্পা না কোনো হেনা বা কোনো কিছুই করা হয় না। তো আজকে ভাবলাম একটু ঘরোয়া পদ্ধতিতে একটুখানি ঘরে স্পাই করে নিই। ঘরে স্পা ক্রিম রাখা আছে, কিন্তু সেটা এখন করব না, সেটা অন্য কোনো দিন করবো। আজকের একটু ঘরোয়া পদ্ধতিতে একটু স্পা করে নিলাম। তো প্রথমে না একটুখানি মাথায় নারকোল তেল লাগিয়ে নিয়েছিলাম, দিয়ে 1 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। দিয়ে তারপরে কি বলে টক দই, পাতিলেবু আর মধু আর ডিম, একটা ডিম কুসুম সমেত পুরো ফেটিয়ে পুরো ক্রিমের মতন করে নিয়ে আমি পুরো চুলে লাগিয়ে নিচ্ছি। এটা লাগালে কি হয় বলো তো, চুলটা খুব সফট হয়, মানে খুব সুন্দর গ্লেসি করে, খুব ভালো, মানে একটা চুলের মধ্যে হাত দিলে একটা বোঝা যায় যে কিছু একটা করেছি, কিছু একটা করেছি, এত মানে সুন্দর একটা ফিলিংস হয়। তো এটা এর আগে আমি করেছি, কিন্তু সময়ের জন্য আমি আর করতে পারছিলাম না। এখন ভাবছি প্রত্যেক সপ্তাহে করবো, কেন কি চুলটা না আমার অনেক রাফ হয়ে গেছে, তাই ভাবছি। তো চুলটা তো আর কাটবো না, আমার ছোটো ছেলে বড় ছেলে সবাই মানা করছে যে মা চুল কাটবে না, চুল কাটবে না। চুল না কাটলে কিন্তু লম্বা করতে গেলে তো চুলের যত্ন নিতে হবে। তো তাই আমি ভাবলাম যে এবার এরকম করে প্রত্যেক সপ্তাহে করব, চুলটা একটু যত্ন পাবে আর চুলটা একটু ভালো হবে। এর জন্যই না আমি চুল লম্বা করে রাখতে চাইতাম না জানো তো, আমি সব সময় চুল কেটে দিতাম। তো এবারে আর চুল কাটবো না ভেবেছি। দেখো আমার জিউ চিল্লাচ্ছে, বাইরে কেউ আছে হয়তো। তো বন্ধুরা চলো, মাথায় এই মিশ্রণটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি, আর চুলটা এবার বেঁধে নেব। বেঁধে নিয়ে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা রাখলেই যথেষ্ট। তো আমি 1-1.5 ঘন্টাই রাখবো, রেখে আমি মাথায় লাগিয়ে এবার বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নিয়ে তারপরে চান করব। তো চলো আমার এটা মাথায় শ্যাম্পু করে এসে কীরকম কী রেজাল্ট হচ্ছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, পুজো আসছে তো একটু না করলে নয়, তো সেটাই। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
বন্ধুরা তোমরা দেখতে পেলে চুলে আজকের আমি একটুখানি চুলের যত্ন নিলাম, মানে অনেকদিন পর। তো মাথায় একটু টক দই, ডিম, মধু আর পাতিলেবু দিয়ে একটু মাথায় লাগিয়েছি। অনেক দিন হয়ে গেছে, চুলটা পুরো রুক্ষ। তো দেখি আজকে লাগালাম, 1 ঘন্টা রাখবো, রেখে তারপরে চান করে নেবো। তো চলো ফাইনাল যখন মাথাটা ঘষে নেবো তারপরে দেখাবো, ঠিক আছে? অনেকদিন পরে যেহেতু পুজো আসছে কাছাকাছি, একটু চুলের যত্ন না নিলে নাই বা হয়, তার জন্য একটু নিলাম। অনেক দিন হয়েছে চুলের প্রতি কিচ্ছু করিনি। তো চলো চানটা করে আসি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হয়েছে, আর চান টান করে মানে চুলটা শুকিয়ে টুকিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো ভেবেছি। তো সঙ্গে সঙ্গে আর দেখাইনি, চানটা করতে অনেক দেরি হয়ে গেছিলো, না সকালে, তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছিল। তো এই যে চুলটা শুকিয়ে নিয়েছি, এবার তোমাদেরকে একটু দেখাবো যে ওইটা লাগিয়ে চুলটা আমার কত সফট হয়েছে আর কত গ্লেজ করছে। দেখো আমার কার্লি হেয়ার আছে বলে এরকম মনে হচ্ছে, যাদের স্ট্রেট চুল থাকবে তাদের জন্য বেশ আরও ভালো, মানে বেশি ভালো করে বোঝা যাবে। তো দাঁড়াও তোমাদেরকে আমি পেছন করে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো যে করেছি, বেশ গ্লেজ করছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর আমার যেহেতু কার্লি হেয়ার আছে ওই জন্য এরকম মনে হচ্ছে, কিন্তু খুব সফট মনে হচ্ছে। দেখো যেহেতু ডিম আর মধু আর দই আর পাতিলেবু দিয়ে একটা মিশ্রণ বানিয়ে চুলে লাগিয়েছিলাম। এটা একটা কন্ডিশনারের মতন একটা মানে হয়ে যায়, কন্ডিশনার না সরি, স্পা, যেমনি আমরা বাইরে গিয়ে স্পা করি না, তো ওই স্পাটা ওরকম ঘরেই যদি সপ্তাহে একদিন করে করলে চুলটা আরও সুন্দর গ্লেজ সব হবে। আর আমি অনেক দিন পরে আজকের করলাম, তো এবার আমি সপ্তাহে সপ্তাহে করব, তারপরে তোমাদেরকে আরও ভালো রেজাল্টটা দেখাবো যে কি হচ্ছে না হচ্ছে, বুঝতে পেরেছো? তো
চুলটা দেখতেই পেলে, আর তখন থেকে শোকায়নি, আর এই কিছুক্ষণ হয়েছে শুকিয়ে করেছে, তারপরে আমি তোমাদেরকে ভাবলাম চলো একটু দেখিয়েই নিই। তো চলো, আমার তো এদিকে বড় ছেলে সন্ধে দিয়ে দিয়েছে, ও এবার পড়ার ব্যবস্থা করছে, আর এদিকে আমার ছোট ছেলে ঘুমাচ্ছে এখনও, এমনিতে ঘুমাতে চায় না, জোর করে বকাবকি করার পরে ঘুমিয়েছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো tata, good night. Good night বলবো না, এখন 6টা বাজে সবে। তো টাটা, সবাই ভালো থেকো।